IPL এ যাওয়ার আগে নিজের কারিশমা দেখালেন মুস্তাফিজুর রহমান। তার বুদ্ধির ফাঁদে পড়ে বোকা বনে গেলেন প্রতিপক্ষ ব্যাটার। জাকের ও ফিজের পরিকল্পনার কাছে হার মানলেন স্বাগতিক এক ক্রিকেটার। বুঝিয়ে দিলেন দিল্লির জার্সি গায়ে রাজ করতে যাচ্ছেন তিনি। IPL এ যাওয়ার আগে মুস্তাফিজের বুদ্ধিদীপ্ত বোলিং ও মূল ঘটনা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। Mustafiz back on his business. রবিবার IPL খেলতে যাওয়ার আগে এবার নিজের চেনা ছন্দে ফিরলেন টাইগার কাটার মাস্টার। বুঝিয়ে দিলেন কেন তাকে ছয় কোটি রুপি বা সাড়ে আট কোটি টাকা দিয়ে দলে টেনেছে দিল্লি ক্যাপিটাল। সাথে নিজের বুদ্ধির খেলা দেখিয়ে আজ আউট করেন প্রতিপক্ষ এক ব্যাটারকে। শারজা স্টেডিয়ামে শনিবার প্রথম ইনিংসটা ছিল শুধু পারভেজ হোসেন ইমনের। সবার ব্যর্থতার দিনে একাই ব্যাট হাতে রীতিমতো অগ্নিমূর্তি ধারণ করেন তিনি। আর পরে বল হাতে আলো কাড়েন মুস্তাফিজুর রহমান। সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে আগে ব্যাট করতে নেমে শুরুতেই তানজিদ তামিমের উইকেট হারায় বাংলাদেশ। উইকেটে এসে ভালো শুরুর পরেও আম্পায়ারের ভুলে কাটা পড়েন টাইগার কাপ্তান লিটন কুমার দাস। স্রোতের বিপরীতে গিয়ে একাই তাণ্ডব চালাতে থাকেন পারভেজ হোসেন ইমন। তার রেকর্ড করা সেঞ্চুরির বরাতে একশো বিরানব্বই রানের বড় পুঁজি পেয়েছিল টিম টাইগার্স। সেই টার্গেট মোকাবেলা করতে নেমে প্রথমে হাসান মাহমুদের শিকার বনে ফেরত যান জোহাইব খান। এরপর আলিশান শরাফু বিদায় নেন মুস্তাফিজুর রহমানের শর্ট পিচ ডেলিভারিতে। এখানে মূলত একটি মারাত্মক মাইন্ড গেম খেলেন টাইগার পেসার, যেখানে জাকের আলী অনিকেরও ছিল বড় ভূমিকা। এই উইকেটটার দিকে তাকালে বুঝবেন মুস্তাফিজ যখন বল করতে দৌড় শুরু করেন তখন উইকেট কিপার জাকের আলী অনিকের পজিশনটা ছিল অনেকটা আড়াআড়ি ভাবে ওয়াইড লাইনের বাইরে। যেহেতু ফিজ একজন বাম হাতি পেসার, তাই জাকের কিছুটা সরে দাঁড়ান। এবার ফিজের শর্ট পিচ লেংথের ডেলিভারি কাটার করতে গিয়ে বের হয়ে যাওয়ার মুহূর্তে সজোরে ব্যাট চালান শরাফু। ফলাফল ব্যাটের কানায় লেগে বল চলে যায় প্রথম স্লিপের স্থানে উইকেট কিপিং করা জাকের আলীর হাতে। অর্থাৎ এখানে ব্যাটারকে পুরোপুরি বুদ্ধির মাধ্যমে পরাস্ত করেন মুস্তাফিজুর রহমান। শুধু উইকেট না, ম্যাচের সবচেয়ে ইকোনমিক্যাল বোলার ছিলেন এই পেসার। সবাই যেখানে দুহাত খুলে রান দিয়েছেন, সেখানে উইকেট ও ডট বল দুদিক থেকে সফল ছিলেন তিনি। আজ প্রথম ওভারে মাত্র পাঁচ রান দিয়ে এক উইকেট নেন ফিজ। এরপর নবম ওভারে বল করতে এসে সেট ব্যাটার মোহাম্মদ ওয়াসিম এবং রাহুল চোপড়াকে চাপে ফেলে দিয়ে যান মাত্র ছয় রান করে। ষোলতম ওভারে ম্যাচটা যখন ধীরে ধীরে আরব আমিরাতের হাতে চলে যাচ্ছিল, তখন এসে মাত্র চার রান দিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। আর সবশেষ আঠারোতম ওভারে আক্রমণে এসে দেন মাত্র দুই রান। ঠিক পুরোনো দিনের মতো পারফরমেন্স উপহার দেন এই পেসার। সব মিলিয়ে চার ওভারের কোটা পূরণ করে মাত্র সতেরো রান খরচ করে জোড়া উইকেট নেন তিনি। মূলত ইমনের সেঞ্চুরির পর বাংলাদেশের জয়ের সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ফিজের এমন বুদ্ধিদীপ্ত ও ইকোনমিক্যাল বোলিং। IPL এ যাওয়ার আগে তার এমন ফর্মে ফেরা নিশ্চিতভাবে বড় খবর দিল্লির জন্য এবং দেশের cricket ভক্তদের জন্য।